ভাই ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশের আপডেট কিছু কালেকশন নিয়েছে। সাদা ভিতর টেক্সচার, একটা গোল্ডেন টেক্সচার, আরেকটা রাজকীয় ডিজাইন।
গোল্ডেন টেক্সচার, আর একটা গোল্ডেন শিকড়, রাজকীয় মার্বেল টেক্সচার,
আজকে কিছু ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ফ্লোর কালেকশনগুলো। এক রাজকীয় ফ্লোর কালেকশন।
মাশাআল্লাহ, পুরো অ্যাশ কালার,
জি ভাই,
ফুলের বাগান,
জি ভাই, মনে হচ্ছে যে আপনি ফুলের বাগানে চলে এসেছেন। অনলি ঈদ উপলক্ষে সবচেয়ে ডিসকাউন্ট ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস। এছাড়া অনেকে আউটলুকিং মানে আউটডোরে বিভিন্ন ধরনের রাস্টিক লাগায়, আর এগুলো যে কালার নিতে
rustic চাই, যে কালারই নেক, red neck, blue neck, green neck অথবা আপনার ব্ল্যাক নেক, নাকি সবগুলো রেট একই থাকবে?
জি একই রেট। লুকিনে আউটডোরে বিভিন্ন প্রোডাক্ট লাগায়, যেমন রাস্টিক, সুগার ম্যাট দীর্ঘস্থায়ী থাকবে, রোদে শুকাবে।
হ্যাঁ, এগুলো বাহিরের কালার আছে প্রায় তিনটা, এত সুন্দর, পুরো গোল্ড।
জি এগুলো বাইরে তিনটা ডিজাইন একই, কালার তিন, জি লুকটাই আলাদা। একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, এখানে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন দাম হয়ে থাকে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসছি যাত্রাবাড়ির বৃহত্তম টাইলস মার্কেটে, আর আমরা এখন অবস্থান করতেছি অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। আর এই শোরুমটাতে আসলে আপনারা কিন্তু authentic hundred percent A grade wall tiles, floor টাইলসের বিপুল সমাহার পেয়ে যাবেন। পাশাপাশি সিনারি টাইলস রয়েছে, এরকম ডেকোরেটিভ টাইলস রয়েছে। সো কি লাগবে আপনার, আপনারা কিন্তু এক ভাষায় চলে আসতে পারেন অন্তরা টাইলসে। আর আজকে ভিডিও মেক করতে আমাদেরকে বরাবর মতো সাহায্য করতেছে মাইনুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইনুল ভাই, আজকে তো আবার দেখলাম নতুন করে সাজাইছেন।
ভাই ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশের আপডেট কিছু কালেকশন নিয়েছি, আর প্রতিটা ভিডিওতে আমি সবসময় আপডেট কিছু কালেকশন দেখানোর জন্য চেষ্টা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুবিধা থাকবে আজকে, আজকে ঈদ উপলক্ষে থাকবে প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ এক টাকা প্রফিট থাকবে, এক টাকা করে ডিসকাউন্ট থাকতেছে এক।
মাশাআল্লাহ।
আর দ্বিতীয় নম্বর সুবিধা থাকতেছে পাঁচ হাজার ফুট এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব এক।
হুম,
দ্বিতীয় নম্বর সুবিধা থাকবে আপনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারবেন।
আচ্ছা, তো মাইনুল ভাই আপনার শোরুমের সকল টাইলস আজকে দেখবো, যেহেতু অফার দিয়েছেন ঈদ অফার, ইনশাল্লাহ আমার দর্শক বন্ধুরা আসবে আপনার কাছে।
জি জি জি
তো তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন।
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে বাইশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আমরা একটু দেখি যে কত দূরে।
হ্যাঁ ভাই একটু ভিডিওটা দেখাই, অনেক ভাই কনফিউজ,
হ্যাঁ, অনেকে নাকি খুঁজে পায় না, ঠিক আছে? এই যে দর্শক বন্ধুরা লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে আইডিয়াল স্কুল, আমি আমি দেখাচ্ছি, এই যে এই যে আইডিয়াল স্কুলের মোড়, মোড় থেকে বিশ পঁচিশটা দোকান সামনে আসবেন, এসে ডান পাশে এই যে অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি, ঢুকলেই পেয়ে যাবেন নাকি?
আপনি দেখেন ঠিক মিনিমাম। জি জি জি
আচ্ছা, সো এখানে হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ রয়েছে। সো আপনাদের কি লাগবে আমাদের জানাবেন, আমরা সম্পূর্ণ সহায়তা করবো নাকি? তো মাইনুল ভাই আজকে কি দেখবো?
জি ইনশাল্লাহ।
ফার্স্ট ওয়াল না ফ্লোর?
আজকে কিছু বাজেট ফ্রেন্ডলি কিছু floor tiles নিয়ে কথা বলবো, তারপরে বাজেট ফ্রেন্ডলি যাদের দয়ালের সাথে পিটিয়ে গেছে টাইলস কিনতে পারতেছে না, নেক্সট ভিডিওতে আমি একটু ওয়ালের কালেকশনগুলো দেখাবো।
floor tiles নিয়ে শুরু করবো। আচ্ছা, জি জি জি, আচ্ছা,
আজকে কিছু ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ফ্লোর কালেকশনগুলো, এক রাজকীয় ফ্লোর কালেকশন।
মাশাআল্লাহ, পুরো অ্যাশ কালার,
জি ভাই,
ফুলের বাগান।
জি ভাই, মনে হচ্ছে যে আপনি ফুলের বাগানে চলে এসেছেন।
আচ্ছা, এরপরে রয়েছে মার্বেল টেক্সচার, গোল্ডেন টেক্সচার,
এগুলো মার্বেল টেক্সচার, একটা সাদা ভিতর টেক্সচার, একটা গোল্ডেন টেক্সচার, আরেকটা রাজকীয় ডিজাইন
আর একটা গোল্ডেন শিকড়, রাজকীয় মার্বেল টেক্সচার।
ভাই, আর একটা মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওয়াও মাশাআল্লাহ ভাই, কোনোটাতে কোনোটা ফেলে দেওয়ার মতো না।
ভাই আপনার বাড়িতে সর্বোচ্চ সত্তর গুণ বৃদ্ধি করে একটা কালার চেঞ্জ করে ফেলবে, বাড়ির রূপ চেঞ্জ।
জি জি জি
দায়িত্ব আপনার আমাদের, কিন্তু বাড়ির সাজে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
আচ্ছা, শুধু আপনারা পছন্দ করবেন নাকি?
জি ভাই।
আপনারা শুধু বলবেন, এরকম হাজার হাজার কালেকশন রয়েছে, শুধু আপনারা জানাবেন যে কি লাগবে, ওয়াল লাগবে না ফ্লোর লাগবে, দিবে কে? অন্তরা tiles.
ভাই Antara tiles and ceramics. আর এগুলার দায়িত্ব হলো জাস্ট আমাদের, আপনার সব পছন্দ আপনি সাজে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটা প্রোডাক্টে সর্বোচ্চ ঈদ উপলক্ষে একটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর রেট হবে সর্বোচ্চ বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি একশো দুই টাকা পার স্কোয়ার।
বিরানব্বই, একশো পাঁচ টাকা, আটানব্বই টাকা স্কোয়ার ফিট, সাতানব্বই স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা, আটানব্বই টাকা, একশো দুই টাকা স্কোয়ার ফিট। এত সুন্দর সুন্দর টাইলসগুলা ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, মানে ফার্স্ট ক্লাস। এছাড়া বাজেট ফ্রেন্ডলি কিছু টাইলস আছে ষোলো ষোলো টাইলস সাইজের, আপনি এগুলো অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি, সত্তর টাকা,
জি, অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
সত্তর টাকা, ডিজাইনগুলো সত্তর,
জি ভাই, সব সত্তর টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া একটা রাজকীয় ডিজাইন আছে ঈদ উপলক্ষে পঁয়ষট্টি টাকা অনলি পার স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, সত্তর, সত্তর।
জি
তার মানে এখানে তো আরো স্তূপ আছে, ঠিক না?
জি জি ভাই। ভাই সর্বোচ্চ আমার এখানে দুই হাজার কালেকশনের উপরে আছে।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, দুই হাজারের উপরে শুধু ষোলো ষোলো কালেকশনে আছে
এক কথায় বলতে আপনার টাইলসের রাজ্যে চলে এসেছেন। আর যেহেতু আমার এখানে সর্বোচ্চ দুই তিন হাজার কালেকশন আছে, একই বিরুদ্ধে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করা দেখানো সম্ভব না।
টাইলসের রাজ্য, রাইট? না,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারলে এগুলো ঘরে বসে অর্ডার দিতে পারে নিঃসন্দেহে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঘরে বসে কালার দেখতে পারবেন, আপনি ছবি পাঠিয়ে দিবেন নাকি? জি
এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি wall tiles থাকবে, আপনার সাইজ হবে আট বড়, আর রেট হবে আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস। অনলি ঈদ উপলক্ষে সবচেয়ে ডিসকাউন্ট ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস।
মাশাআল্লাহ,
আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি, আইডিয়ালি ঠিক মেন গেটে এসে বাইশটার দোকান পর আমার দোকানে, অথবা স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করতে হবে।
আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি ইনশাল্লাহ। এছাড়া আপনি এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমার এখানে।
আচ্ছা,
একই ভিডিওতে আছে।
অনেক সুন্দর। পিঙ্ক কালারটা অনেক সুন্দর ভাই।
জি, একটা বাথরুমের জন্য সবচেয়ে বেশি, এটা অনলি ছাব্বিশ টাকা পার পিস।
এটা কত করে পড়তেছে? ছাব্বিশ টাকা পিস দিচ্ছেন, সেটা ডেকোরের দামও সেম।
জি ভাই, সেম সেম, যে যে যেটা নিতে চায় দিতে পারবো না, আলাদা কোনো রেট নেই।
আচ্ছা, মানে ডেকোরের জন্য আলাদা রেট ধরবেন না?
এই যে ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
মাশাআল্লাহ। জি
এখানে সর্বোচ্চ পরিমাণ আমার কালেকশন আছে, এই দেখেন
জি জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আপনি। এছাড়া অনেকে আউটলুকিং মানে আউটডোরে বিভিন্ন ধরনের রাস্টিক লাগে, আর এগুলো পার পিস পড়বে তিরিশ টাকা করে পার পিস তিরিশ, মেট্রো বলে তিরিশ টাকা পার।
রাস্টিক চাই, এই গ্লোসিটাও পাওয়া যায়, ম্যাটটাও পাওয়া যায়, যেটা চার লাগবে নাকি?
জি, এছাড়া একটা রাজকীয় ডিজাইন, জি একটা পাথর, এগুলো তিরিশ টাকা অনলি পার পিস।
আচ্ছা ভাই, এইগুলো কিন্তু অনেক সুন্দর, এই পাথর টাইলস গুলো অনেক খুঁজে, অনেক খুঁজে। তিরিশ টাকা পার পিস, বারো আঠারো, মানে এটা হচ্ছে এক্সেস বড়,
এছাড়া এটা সাইজ হবে বারো আঠারো, আর রেট হবে অনলি হ্যাঁ সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
সত্তর টাকা, এটা আবার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়তেছে।
জি, এটা অবশ্যই স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এরকম সিনারি লাগাইতে চায়, জি
এছাড়া অনেকে ওয়ালের বিভিন্ন জায়গায় আপনার ওয়ালের সিনারি লাগায়, জরি কাজ করা, আর রেট হবে সর্বোচ্চ সাড়ে নয় হাজার টাকা। অনেকে জি পুরো চার পিস ছয় পিসের সেটটা অনেকে
সাড়ে নয় হাজার টাকা এই পুরো সেটটা। বাহ, অনেক কমে দিচ্ছে। আবার টেম্পার গ্লাস করা,
জি দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না এগুলো। আর এছাড়া পূর্বে সুতরাং কালেমা সালাম যে যেটা লাগাইতে পারে দিতে পারে, ওটা বাইশশো টাকা পার পিস পড়বে, তার বিপরীতটা বাইশশো টাকা পার পিস পড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, ব্ল্যাক গোল্ডেন যেগুলা।
এছাড়া অনেকে বাজেটের সমস্যা নেই, জি ওয়াল আপনি বিভিন্ন জায়গায় সিনারি লাগায় চার পিসের, এটা পড়বে যে আপনার অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, তার বিপরীতটা পড়ে সাড়ে ছয় হাজার টাকা।
ভাই এদিকেও তো অনেক সুন্দর সিনারি আছে, ওই সিনারিটা কত পড়বে? ওই যে বাড়ির টাইলস, বাড়ির সিনারিটা, ওই যে বাসা আর ওইটা সাড়ে ছয় হাজার। এই পাশে একটা আছে
এছাড়া রাজকীয় ওয়ার্ল্ড সিনারি জরি কাজ করা, রেট হবে অনলি সাড়ে নয় হাজার টাকা, ছয় পিসের সেট।
সাড়ে নয় হাজার, জরি কাজ করে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি, জরি কাজ করা।
আর এই বড় কালেমাগুলো
হ্যাঁ, অনেকে অনেকে জায়গার স্পেস বড়, আপনার চার এক ফিট বাই চার ফিট, আর এটা রেট পড়বে অনলি বত্রিশশো টাকা। একই ডিজাইনের চারটা রেট একই,
বত্রিশশো। চারটা রেখে মানে যে কালারই নেক, red neck, blue neck, green neck অথবা আপনার ব্ল্যাক নেক নাকি, সবগুলো রেট একই থাকবে।
যে কালার নিতে জি একই রেট থাকতে হবে।
আচ্ছা, লাস্ট একটু কষ্ট দিচ্ছি, আয়তন করছি বাইশশো টাকা, ওইটা বিসমিল্লাহ রাখুন বাইশশো টাকা পড়বে
অনেকে জায়গার স্পেস কম, জি এটাও সেম বাইশশো টাকা পড়বে এক পিস, ওটাও বাইশশো টাকা পড়বে। এছাড়া আপনার ওয়ালে কিছু কালেকশন আছে যেটা যাদের বাজেটে কোনো সমস্যা না পছন্দ হবে। আর এটা ওয়াল ফ্লোর ম্যাচুরেট করা কিন্তু স্ট্রং বডি, আর রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা স্কোয়ার ফিট।
এটা অবশ্য সিরামিক্স বডি, রেট হবে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এটা কি টাইলস ভাই?
গ্রিন টেক্সচার ভাই, একদম মাথা নষ্ট ডিজাইন।
এত সুন্দর, এটা দেখলে যে কেউ বলবো চায়না টাইলস।
জি, থ্রি ডি কাজ করা আছে, গোল্ড করা, গোল্ড,
ডেকোরটা দেখেন দর্শক বন্ধুরা, দেখেন মানে এত লুক্রেটিভ টাইলস মনে হয় না এর পূর্বে কেউ করছে নাকি?
জি একদম গোল করা।
হ্যাঁ, গোল্ডের কাজ করা। জি, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আর রেট হবে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া ভিতরটা স্ট্রং বডি, এটা ওয়াল ফ্লোর ম্যাচুরেট পাথরের, আর রেট হবে অনলি একশো দশ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা,
kitchen এর জন্য বা ডাইনিং বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা স্ট্যান্ডার্ড কালার, রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা,
তার বিপরীতে পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা per square, pink colour double decor.
এটা আবার double decor running এ থাকবে। জি, এটা রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
জি, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট,
মানে kitchen ডাইনিং বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট,
এগুলো অবশ্য চাইনিজ রেট হবে দুইশো টাকা পার স্কোয়ার ফিটে।
দুইশো টাকা স্কোয়ার ফিট,
এটা ডাবল ডেকোরে কিন্তু গ্রিন টেক্সচার গোল্ডেন বিট করা, রেট হবে আপনার দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে।
দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পনেরো টাকা,
উডেন টেক্সচার দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট। গ্রিন টেক্সচার দুইশো বাইশ টাকা পার স্কোয়ার ফিটে।
দুইশো বাইশ টাকা,
ব্লু টেক্সচার দুইশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো বাইশ টাকা,
আপনি উডেন টেক্সচার এটা রেট হবে অনলি দুইশো আঠারো টাকা পার স্কোয়ার ফিটে।
দুইশো আঠারো টাকা।
জি, ব্লু টেক্সচার গোল্ডেন বিট করা, রানিং এ ডেকো থাকবে, আর রেট হবে সর্বোচ্চ দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার সেঞ্চুরি পাতা গোল্ডেন বিট দীর্ঘস্থায়ী থাকবে, কালার রেট।
এগুলো তো সব বাহিরের চাইনিজ, এটা ফুল ডেকোর।
জি, এগুলো অবশ্য চাইনিজ কোয়ালিটি। জি, এটা সাইজ হবে বারোশো বিশ, আর রেট হবে সর্বোচ্চ দুইশো পনেরো টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, এই যে গোল্ডেন বিটগুলো, এগুলো তো উঠবে না, না
না, এখনো এগুলো কখনো কালার উঠবে না, এগুলো দীর্ঘস্থায়ী কালার থাকবে। আর এক কথা আপনি বিল্ডিং গ্যারান্টি বাইরে যেগুলো, এগুলো এখন ফিক্সড করা যাতে কালার থাকে, জি উঠবেই না, আপনি সন্দেহ লাগাইতে পারেন।
দীর্ঘস্থায়ী, যেহেতু বাহিরের এগুলা, দেশি প্রোডাক্টের রং উঠে না, ওই দেশি প্রোডাক্টের রং উঠে না, বাইরে তো উঠবেই না। জি ভাইয়া, এটা আবার ডাবল ডেকোর
যেমন হ্যাঁ, এটা ডাবল হবে চাইনিজ, এটা এটা ওয়াল ফ্লোর ম্যাচুরেট আছে, আর রেট হবে সর্বোচ্চ দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে।
চাইনিজ। জি হ্যাঁ, ম্যাচিং ফ্লোর।
যেমন এটা বাংলাদেশি kitchen বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ জি, আচ্ছা,
এর একটা গ্রিন টেক্সচার, এটা পড়বে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
বিরানব্বই টাকা,
এই যে সাদা ভিতরে মার্বেল ফাইবার, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বিরাশি টাকা।
এটা অবশ্যই স্ট্রং বোর্ডে ওয়াল ফ্লোর ম্যাচুরেট, আর রেট হবে সর্বোচ্চ নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, ওকে
সুগার ম্যাট, এটা রেট পড়বে অনলি আশি টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
গ্রিন টেক্সচার, এটা রেট পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হুম,
অ্যাস্টাক্সের ভিতরে থাকবে, দীর্ঘস্থায়ী থাকবে, কালার দীর্ঘ রানিংয়ে ডেকো থাকবে, আর রেট হবে সর্বোচ্চ পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
kitchen বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, এটাও পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম,
সাদার ভিতরে ফাইবার বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। অ্যাস্টাক্সার পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো অবশ্যই strong body, wall floor maturate করা।
মাশাআল্লাহ, ম্যাচিং করে না?
এগুলো রেট হয়, হ্যাঁ, ব্লু টেক্সারটা আছে ওয়াল ফ্লোর ম্যাচুরেট, এটা রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
ম্যাচিং, হ্যাঁ। হুম হুম
পাশেরটা পড়বে আপনার একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
একশো পাঁচ টাকা, হ্যাঁ।
তার বিপরীতে আপনার মার্বেল টেক্সার, এটা রেট পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে
এগুলো স্ট্রং বডি দুই হাজার পঁচিশের ঈদ উপলক্ষে আপডেট কালেকশন।
ওকে।
আর রেট হবে সর্বোচ্চ একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
এগুলো কি গ্লোসি মাল?
জি, হান্ড্রেড পার্সেন্ট বলেছি যে জি ভাই, একে আপনি পুরো ফেস দেখা যায়, মনে হয় যে আপনি ঘরের ঘরের ভিতরে মিরর লাগিয়েছেন, গ্লাস লাগাইছেন, এরকমটাই কিন্তু মনে হয় লুকটা।
হাই গ্লোসি, মনে যেন মিরর লাগানো। হ্যাঁ, এত সুন্দর। জি জি জি,
যেমন আপনি নিজে এখনো দেখতেছেন লাইটে কিন্তু লুকটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর রেট হবে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, তার বিপরীতটা পড়বে একশো দশ টাকা পার।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে আসলে আউটলুকিনে আউটডোরে বিভিন্ন প্রোডাক্ট লাগায়, যেমন রাস্টিক সুগার ম্যাট দীর্ঘস্থায়ী থাকবে, রোদে শুকাবে।
হ্যাঁ, এগুলো বাহিরের।
জি, এগুলো বাইরে, এগুলো রেট হবে আপনি দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, একশো আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো নিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুইশো টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
একই ডিজাইনের সেঞ্চুরি পাতা, একই কালার, রেট হবে সর্বোচ্চ একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
কালার আছে প্রায় তিনটা, এত সুন্দর, মানে চায়া রইছে ভাই, ফুইটা রইছে, পুরো ফুইটা থাকে।
তিনটা ডিজাইন একই, কালার তিন, জি লুকটাই আলাদা আপনার। জি, মানে জীবন্ত একটা ছবি। তার বিপরীতটা পড়ে দুইশো টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ
তার বিপরীতটা পড়বে আপনার নিচেরটা রাস্টিকটা পড়বে দুশো টাকা পার স্কোয়ার। তারপরে অনেকে গোল্ডেনের কিছু বিভিন্ন জায়গায় আসলে গোল্ডেন লাগিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গোল্ডেন গুলা
আর এগুলো রেট পড়বে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো আশি টাকা। হ্যাঁ, মানে ডেকোরেটিভ টাইলস গুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ডেকোরেটিভটা আমি সর্বোচ্চ আমার এখানে পঞ্চাশটা কালেকশন উপরে আছে। আসলে সব আমার ডিসপ্লে সংকটের কারণে কোনো স্যাম্পল আমি ডিসপ্লে করে দেখানো সম্ভব না, বা আমার শোরুমে যদি ভিজিট করে সে নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন ক্রয় করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা, একদম পুরো গোল্ড, পুরো গোল্ড।
হ্যাঁ, আপনি এই যেমন একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, এগুলো বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন দাম হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও যতটুকু পারে আলোচনা সাপেক্ষে সমানভাবে একটা রেট দিব।
মাশাআল্লাহ।
এছাড়া অনেকে রুমের মাঝখানে কিছু সিনারি হিসেবে ব্যবহার করে, এই যে লাক্সারি কিছু কার্পেট সিনারি আছে, এগুলো থ্রি ডি করা, টেম্পার গ্লাস দীর্ঘস্থায়ী থাকবে। আর রেট হবে অনলি চার পিস সাড়ে নয় হাজার টাকা।
হুম,
তার বিপরীতে গ্রিন ট্যাক্স, এটা পড়বে নয় হাজার আটশো টাকা।
সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার আটশো,
স্কোয়ার ঘর রেড কালার, এটা রেট পড়বে নয় হাজার আটশো টাকা। তার বিপরীতটা পড়বে যা দশ হাজার দুইশো টাকা।
হুম,
তার বিপরীতটা নয় হাজার সাতশো টাকা। তার বিপরীতটা পড়বে দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুইশো টাকা।
আসলে যেতে আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে এসে, এছাড়া দেখেন এখানে রাজকীয় কিছু ফ্লোর কালেকশন আছে।
এগুলো সব স্ল্যাব কালেকশন বা হাই গ্লসি কালারফুল।
হ্যাঁ, এগুলো হলো স্ল্যাব কালেকশন, কেউ চাইলে সে তার নিজস্ব ফ্লোরও ব্যবহার করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ঠিক মেইন গেটে এসে বাইশটা দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে দেখেন ভাই পর্যাপ্ত পরিমাণ ছবি ছবিসের কালেকশন আছে, আপনি দেখেন।
হুম,
এক কথা আপনার টাইলসের রাজ্যে চলে এসেছেন।
হ্যাঁ,
এই যে গোল্ডেন ট্যাক্স, আর রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, হাইগুলিতে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। দেখেন ভাই এটা জীবন্ত ছবি, গোল্ডেন বিট করা, ব্ল্যাকের ভিতরে একটা ফার্স্ট ক্লাস ডিজাইন, রেট হবে একশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
আপনি এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করে দেখানো সম্ভব না।
জি জি,
এটা পড়বে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা পড়বে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
তার মানে আপনার কাছে যদি সহজ কথা বলতে আট বারো থেকে শুরু করে বত্রিশ বত্রিশ মানে ওয়াল ফ্লোর সব অ্যাভেলেবেল আছে, সব পাবেন, মানে দশ জায়গায় যাওয়ার দরকার নেই, এক শোরুমে সব।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ একই ছাদের নিচে সর্বোচ্চ চল্লিশটা ব্র্যান্ড ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি পাবেন।
জি, এবং কালেকশনের কিন্তু অভাব নেই। দর্শক বন্ধুরা দেখেন, আপনি চব্বিশ চব্বিশ নেবেন, এইখানে এত ডিসপ্লে করে থাকা সত্ত্বেও কিন্তু আরো যেগুলো আছে আপনি কি লাগবে সব এখানে পেয়ে যাবেন। শুধু আর যদি নিজস্ব কোনো ছবি পছন্দ থাকে দেখাবেন, ওইটাই আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি, আমরা আমরা যথাযথ আমাদের জায়গা থেকে চেষ্টা করবো আপনার ছবিটা যেন আপনি দিতে পারি।
আচ্ছা, আর এছাড়া কি ভাই যে একটা জিনিস তো দেখলাম না, রুফটপ বা ওই যে parking tiles কি আছে কিনা?
এক হ্যাঁ, ওটা অবশ্য আছে, আমরা আসলে ওই যে ডিসপ্লে সংকটের কারণে এটা আউটডোরে রাখি, তো আমরা নেক্সট ভিডিওতে আমি সেটা আবার দেখিয়ে দিব।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন জানাবেন, বা আপনার যদি কোনো নিজস্ব কোনো চুজ থাকে, আমার স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে শুনে কিন্তু ঘরে বসে অথবা প্রবাস থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, ক্রয় করতে পারবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
জি।
সো দর্শক বন্ধুরা, এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।